আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি শিখব সুন্দর গ্রামের দৃশ্য। তো চলো ভিডিওটি শুরু করি। সহজ কৌশলে আমি তোমাদের আজকে গ্রামের দৃশ্য শেখাবো। প্রথমে আমরা একটি পেন্সিল নিয়ে নিলাম। এখন আমরা একটি দেখো আস্তে আস্তে কিভাবে একটি ঘর আঁকাই ফেলবো। এভাবে একটি বেঁকা করে দাগ দিয়ে নিলাম, এভাবেও একটি বেঁকা করে দাগ দিয়ে নিলাম, পরে এইভাবে একটি বেঁকা করে দাগ দিয়ে নিলাম। তোমরা চাইলেও স্কেল ব্যবহার করতে পারো, বাট আমি স্কেলটা ব্যবহার করিনি, আমি হাত দিয়ে আঁকাচ্ছি। ঘরে একটি চাল আঁকাই ফেললাম, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন এই এরকম একটি সোজা দাগ দিয়ে দিচ্ছি, এটা ছোট, এটা একটু বড়, এটা সেম ভাবে দিয়ে দিলাম। এখন বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের একটি ঘর হয়ে গেল প্রায়। এখন আমরা সেম ভাবে এই পাশটিও একটি ঘর আঁকাবো ছোট করে। এভাবে একটি দিয়ে নিলাম, এই পাশেও একটি এভাবে দাগ দিয়ে নিলাম। ঘরে চাল আঁকাই ফেলছি, একদম সহজ করে ঘরে একটি চাল আঁকাই ফেললাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা এইভাবে একটি বেঁকা দিয়ে দিয়ে ফেললাম, মিলাচ্ছি। এখন আমরা কত সুন্দর করে একটি ঘর এঁকে ফেললাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে জানলা বা অথবা দরজা দিতেও পারো তোমরা, আমি দরজা দিয়ে দিচ্ছি। পরে এই সাইডটাকে জানলা দিব। এখন এই সাইডটি জানলা অথবা দিতে পারো, দরজাও দিতে পারো। আমি আবার দরজা দিয়ে নিচ্ছি। এই পাশে জানলা দিয়ে নিয়েছি দুইটা, দুইটা জানলা দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। এখন দেওয়ার পর আমরা দুটি রাস্তা এঁকে নিচ্ছি। প্রথমে এখানে মাঝখানে ফাঁকা, এটা বাড়ির রাস্তা দিয়ে ফেললাম, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির একটি সুন্দর রাস্তা দিয়ে ফেলেছি। এখন আমরা যা করব, আমরা একটি ঘর, এখন আমরা একটি গাছ আঁকাবো। তোমরা দেখো বন্ধুরা, প্রথমে আজকে আমরা গাছ একটু একটু গোল দিয়ে নিচ্ছি, ছোট ছোট গোল।
একটি গাছ দিয়ে নিচ্ছি, ঘরের পিছনে একটি গাছ। ভি এঁকে নিলাম। এগুলো হচ্ছে দুটা করে ভি এঁকিয়ে নিলাম। এখন আমরা যা করব, ঠিক এখান থেকে একটি লম্বাভাবে দাগ দিয়ে নিলাম। তোমরা চাইলে স্কেল দিয়ে দাগ দিতে পারো, আমি হাত দিয়ে সব করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এতটুকু দিয়ে নিলাম। এখন আমরা কিছু পাহাড় দিয়ে নিচ্ছি গোল গোল করে, গাছে যেভাবে দিয়েছি এখানেও এভাবে দিচ্ছি। এখন এভাবে দেওয়ার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখন আমরা একটি নদী দিব। পেন্সিলটাকে বেঁকিয়ে ধরেছি, বেঁকিয়ে ধরে চাপ দিয়ে এভাবে বেঁকিয়ে এভাবে একটু দিয়ে এখন আমরা দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের নদী হয়ে গেল। এখন আমরা এখান পর্যন্ত একটি দাগ দিয়ে নিচ্ছি নদীর কূলটা। এখন আমরা এখানে একটি সূর্য গোল করে একটি সূর্য এঁকে নিচ্ছি, ছোট্ট করে অর্ধবৃত্ত এঁকে নিলাম। সাইড দিয়ে একটু গাঢ় করে নিচ্ছি যাতে সুন্দর দেখা যায়। অর্ধবৃত্তটা আমি হালকা করে পেন্সিল স্কেচ দিয়ে ফেললাম, তোমরা চাইলেও এটাকে রং করতে পারো। এখন একটা বড় একটা ছোট করে রোশনি দিয়ে নিচ্ছি, একটি বড় একটি ছোট করে রোশনি দিয়ে ফেললাম। এখন আমি এখানে একটি নৌকা আকার নিচ্ছি।
সুন্দর করে একটি নৌকা দিয়ে দিলাম বন্ধুরা। কিছু ঘাস দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.